বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মেখে মজাদার পুষ্টিকর ডেউয়া ভর্তা। আর এই ভর্তাটা খেতে খুবই মজা হয়। ডেউয়া দেখতে অনেকটা এরকম, বাজারে বর্ষার সিজনে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই ডেউয়া ফলটা কাঁচা অবস্থায় সবুজ থাকে, এখন পেকে গেছে তাই হলুদ বর্ণের হয়ে গেছে। এখন আমি এই ডেউয়ার ফলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটি পিলারের সাহায্যে এভাবে পরিষ্কার করে নিব। উপরের এই খোসাটাকে একটু আলতো আলতো করে পরিষ্কার করে নিব। চাইলে আপনারা এই কাজটা বটি কিংবা ছুরির সাহায্যে করে নিতে পারবেন। এভাবে ভালো করে সবগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা হাত দিয়েও পরিষ্কার করে নিতে পারবেন। দুপুরে কিংবা বিকালে আপনারা এই ভর্তাটা তৈরি করে বাসার সবাই একসাথে খেতে পারবেন। এখন এভাবে একটু হাত দিয়ে প্রেস করলেই যেহেতু পেকে গেছে খুব সুন্দর খুলে খুলে আসবে। একইভাবে আমি সবগুলোকে এভাবে পরিষ্কার করে নিব আর খুলে খুলে এভাবে রেখে দিব ভর্তাটা করার জন্য। তারপরে যে একটা বোটার অংশটা আছে আর ভিতরের যেই একটা অংশ আছে এটাকে ফেলে দিব। ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই ভর্তাটা মাখানো দেখে আপনাদের কার কার খেতে ইচ্ছা করছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। একইভাবে আমি সবগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই আস্ত আস্ত অংশগুলোকে একটু হাতের সাহায্যে মাখিয়ে নিব। এই ডেউয়া ফলটা পেকে গেলে টক মিষ্টি দুই স্বাদের হয়ে থাকে। এখন কিছু শুকনা মরিচ আমি এখানে টেলে নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন এই শুকনা মরিচটাকে ভালো করে মেখে নিব। আপনারা যেমন ঝাল খান তেমন শুকনা মরিচ ব্যবহার করবেন। ঝাল যদি বেশি খান বেশি শুকনা মরিচ দিবেন, কম খেলে কম দিবেন। এখন শুকনা মরিচটাকে ভালো করে এভাবে উল্টে পাল্টে ডেউয়ার সাথে মাখিয়ে নিতে হবে। আপনারা এখানে লবণ দেওয়ার পরে চাইলে একটু বিট লবণও দিয়ে দিতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়। এখন আমি সামান্য একটু সরিষার তেল দিয়ে আবার ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিব। আর আপনারা চাইলে একটু চিনিও দিতে পারবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার vorta।
তবে আমি চিনিটা বাদ দিলাম, কারণ আমার এই ডেউয়া ফলটা মিষ্টি স্বাদের ছিল। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।